আজকে বাড়িতে জবরদস্ত করে জমিয়ে একদম মজা করে মটন খাওয়া হবে। আমাদের বাড়িতে রোজ রোজই সানডে, আমাদের সানডে স্পেশাল বলে কিছু নেই।
উৎসবে।
Hey guys, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে। সবাইকে প্রথমে বলি গুড মর্নিং। যদিও এখন সেই ভোরের সকালটা নেই, এখন বাজে হচ্ছে এগারোটা। আজকে অনেকটা ঘুম ভাঙতে দেরি হয়ে গেছে, কারণ কি জানো, আজকে না এত ঠান্ডা লাগছিল সকালবেলা। তোমাদের দাদাভাই ডাকছিল আমাকে জিমে যাওয়ার সময়, কিন্তু আমার ঘুম ভাঙেনি। ভেবেছিলাম যে তোমাদের দাদাভাই চলে যাক, পরে তো আমি যাই, ছেলের স্কুল আছে, গাড়ি ছিল না, তবুও ভেবেছিলাম সাইকেল নিয়ে যাব, কিন্তু ঘুমটাই কিছুতে ভাঙলো না। তো যাই হোক, বিকালবেলা যাব, অসুবিধা কিছু নেই। তোমাদের দাদাভাই উঠানটা এখন ঝাড় দিয়ে ধুয়ে নিচ্ছে।
আমাদের ঘড়িটা একটু ফাস্ট রয়েছে, দেখো এখানে এগারোটা আঠেরো দেখাচ্ছে, আর এখন বাজে কিন্তু এগারোটা দশ। আর এদিকে দেখো বিছনাপত্র সব পড়ে রয়েছে, কিচ্ছু তোলা হয়নি, এগুলো তুলতে হবে। এই ঘরেরটাও তাই, আর এই ঘরেরটাও তাই। এ দেখো, তো এই ঘরে কেউ শোয় না, ছেলে পড়াশোনা করে, দুষ্টুমি করে, তার জন্য এরকম অবস্থা। তো চলো এগুলো সব ক্লিন করে নিই, তারপরে আবার আসছি। দেখো আমার বিছনা কিন্তু গুছানো কমপ্লিট। এখন রান্না করব। রান্নাঘরের অবস্থা দেখো এরকম। চলো এটা গুছিয়ে নিই, তারপরে আবার আসছি। দেখো ভাত অলরেডি বসিয়ে দিয়েছি, গ্যাস টেবিল টেবিল সমস্ত মুছেছি, দেখতেই তো পারলে। এদিকে বাসন কটাও মাজা হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি। হয়ে গেল স্কুল? পাপা কই?
গো গো
এই তুমি আমাকে একটা দই এনে দাও না গো, টক দই,
কি দই? মাংসের
তাড়াতাড়ি নিয়ে আসবা, ঠিক আছে? রান্না হবে কি বলো তো, খাসির মাংস। এইটা আমি লাল লাল ঝোল ছাড়া করতে পারবো না, সরি, কারণ এটা লাল লাল ঝোলই বেশি শোভা পায়। দই নিয়ে এসছে, সব এখন মেরিনেট করে রাখবো। এদিকে তোমাদের দাদা ভাই যাচ্ছে,
চান করে পুজো দিতে।
মাংসটাকে এবার মেরিনেশন করে রাখি।
খাসির মাংস খাবো আর লাল ঝোল খাবো না, ওইটা কখনো মেনে নিতে পারবো না আমি।
জানি না এই ফিলিংসটা আমার মতন কার কার হয়, তবে যখনই আমাদের বাড়িতে তোমাদের দাদা ভাই খাসির মাংস বা মুরগির মাংস যে কোনো মাংসই নিয়ে আসে, তখনই না বাবাকে খুব মিস করি। কেন বলো তো? মনে হয় যেন বাড়ি যদি একটু কাছে হতো বাপের বাড়িটা, তাহলে একটুখানি বাটিতে করে বাবাকে পাঠাতে পারতাম। যে কোনো ভালো জিনিস করলে দেখবে খুব কাছের মানুষদেরকে রান্না করে খাওয়াতে ইচ্ছা করে। যদিও আমাদের বাড়িতেও খাসির মাংস হয় বা চিকেন হয়, কিন্তু তবুও নিজের হাতে রান্না করে নিজের ভালোবাসার মানুষদের খাওয়াতে একটা আলাদাই অনুভূতি। জানি না আমার মতন তোমাদেরও হয় কি না।
ফাইনালি আমার সমস্ত তরকারি সবজি কাটা হয়ে গেছে, এখন ঝটপট করে রান্নাটা সারতে হবে, কারণ হচ্ছে তোমাদের দাদাভাই দেড়টার সময় ডিউটি যাবে, তোমরা সবাই জানো। এখন রেস্ট নিচ্ছে, বলেছে দেড়টায় ডাকতে। তো ততক্ষণে একদিকে ভাত হচ্ছে, দেখো একটা কড়াইতে তোমার পুঁই শাকটা বসাবো। আজকে বলতেই ভুলে গেছি কি রান্না করছি, আজকের মেনু কি আছে। মাটন তো দেখিয়েছি তোমাদেরকে, আজকে হবে পুঁই শাক হবে কুমড়ো আলু দিয়ে, আর মাটনের সব কেটে রেখেছি। দেখো পেঁপেটা না আমরা আলু খাই না, কিন্তু আজকে তোমাদের দাদাভাই বললো একটু আলু দাও তো আলু খাবো, তো মাটনে আলু দিলে একটু বেশ ভালো লাগে খেতে। আর পেঁপেটা যেহেতু আমরা খাই, পেঁপেটা নিয়ে এসেছে, পেঁপেটা আমি কুচি করে দিচ্ছি, এটা পেস্ট করে দেবো, তাহলে মাংসটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো চলো ঝটপট রান্নাটা সেরে নিই। চলো মাংসটা আগে বসিয়ে দিলাম। আর একটু শুকনো লঙ্কা দিয়ে দিলাম। লাল লাল ঝোল না হলে কি ভালো লাগে বলো? লাল লাল হবে খাসির মাংস তবেই তো বেশ জুত করে খাওয়া যায়। সবাই আমাকে যে কী সব বলছো, যে এদিকে ওয়ার্কআউট করছো আর এদিকে লাল লাল খাসির ঝোল, কি করবো বলো? আবার বলছি বাঙালি বস, জিভের লোলা বেশি বলেই তো এত শরীর ফুলে ঢোল হয়ে যাচ্ছে আর রোগে পাজা হয়ে যাচ্ছে। যত্নে দেখো মাংসটা ঢাকা দিয়ে রেখেছি, মাংসটা হতে হতে আমার এদিকে জলের বোতলগুলো সব ফাঁকা, এগুলো ঝটপট ভরে নিই আর ঘরটা মুছে নিই, অনেক কাজ এগিয়ে যাবে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের
কি গন্ধ বেরাচ্ছে জানো। চারিদিকে পুঁই শাকটা বসিয়ে দিয়েছি। কত লোলা ছেলে দেখো আমার ছেলেটা, খাসির মাংস পেয়েছে, ভাত নিয়ে নিয়েছে এখান থেকে একটুখানি বাটিতে। থালাতে নে,
দাও একটা থালা।
থালাতে করে মানুষ খায়। দেখো মাংস কষা দিয়ে একটা ছোট বাটি নিয়েছে, মনে হচ্ছে আমার ঘরে থালা ফালা নেই।
হুম মা সত্যি বলছি, যা হইতে না একটা কার মতো হয়ে যায় না, দুর্গা মাসির মতো।
হুম, কারণ তাই দুর্গা মাসির বোন দুর্গা মাসির মতন হবে না তো কার মতো হবে।
হুম
এই কি যেন বলতে গেলাম, বলছি যে আরে ভুলে যাচ্ছি। জল দেবো কিন্তু,
হ্যাঁ জল দাও মা, আরে জল দিও না, রাত্রেবেলা জল দি করো।
না জল দিতে হবে না,
আমার গন্ধটা আমার সেরা লাগছে, আমার একটু ঝোল দাও আর একটু ভাত দাও, মাংস লাগবে না, একটু ঝোল একটা ভাত, একটু ঝোল।
না বাবা না। আমার ছেলে তাড়াতাড়ি মানে মাংস দেখে খিদা পেয়ে গেছে, একটুখানি ভাত খেয়ে, ওই কারণের জন্য দেখো স্নান করে চলে এসছে। তোমাদের দাদা ভাইকে দিয়ে দিলাম খেতে, দেড়টা বেজে গেছে। চলো তোমাদের দাদা ভাই খেয়ে নিক। দেখো খাসির মাংসের টকটকে ঝোল। আমার খাবার নিয়ে আমি বসে গেছি, আমি একটু কষা নিয়েছি, ঝোল খাবো রাতে, আর পুঁই শাক নিয়েছি। তোমাদের দাদা ভাই দেখো খাচ্ছে। আর এই যে আমার সোনা মা, কি মা খিদা পেয়েছে? খাসির মেটে খাবে, খাসির চর্বি খাবে। দেখবে আমার গেটের আওয়াজ শুনলে বাইরের রোড স্ট্রিট ডগিটা চলে আসবে। ওই দেখো ওইখানে বসে আছে, ঠিক চলে আসবে এখনই। একটা উঠে চলে এসছে, আর একটা দেখবে আসলে বলে। এই দেখা, দেখেছ গো? কি খিদা পেয়েছে? খিদা পেয়েছে? কে আগে খাবে? খাবার খেতে হলে আগে সেখান করো, করো করো। গুড। কই গেলে সব? চলে আসো। দেখেছো কেমন আওয়াজ বোঝে আমার? ও বউ এলে বাবারে, ওরে বাবারে, বড় হয়ে গেছে তো তোমরা। কি এই যে নামতে পারছো না?
নামিয়েছিল আর উঠতে পারে না একদম। নিয়ে হারু আবার উঠিয়েছিল। এই, যা, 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 খাবি যা, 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 যা। খাবি যা।
খিদা পেয়েছে। খাবারটা কে খাবে? দাঁড়া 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 দাঁড়া, এই যে এই যে দেখো মারাপিট করে খাওয়া দাওয়া। কি তোমার কি, তুমি তো খেলে, তোমাকে তো খাবার দিয়েছি, খাক ওরা খাক। চলো টাটা, আবার রাত্রে আসবো, ঠিক আছে? আর নামবে না কিন্তু, খাওয়া হয়ে গেছে, একদম উপরে যা পুচকি যা উপরে। আজকের ব্লগটা এই পর্যন্তই, এখানে এন্ড করে দিচ্ছি। কারণ হচ্ছে এটাই যে বিকালবেলা জিমে যাওয়ার ব্যাপার রয়েছে, তো তাড়াহুড়া করে যেটুকু কাজ আছে সেরে নিই। ভিডিওটাকে আবার এক্সপোর্ট করে আপলোড করতে হবে, টাইম লাগবে। তো এখন চেষ্টা করব সব কাজ সেরে এডিট করে, জানি না পারবো কি না সময়ের মধ্যে এক্সপোর্টটা করে রাখতে, আপলোডটা এসে বসাবো। আমার তো টাইমিং সেই আটটা থেকে নটা, অসুবিধা হবে না। তো চলো এখনের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।